কথা বলো। একটু অ্যাটেন্ডেন্স প্লিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। গোলাম কিবরিয়া লুলু স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-25। আজকে আমাদের প্রথম সেমিফাইনাল ম্যাচ, চাকলা ফুটবল দল তরুণ সংঘ বনাম নবজাগরণী ফুটবল দল গোদাগাড়ি পালপুর। আজকের মধ্যে তার ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রথম আজকের এই সেমিফাইনাল ম্যাচে আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ আছেন। আমরা সকলে যেন ম্যাচটি সুষ্ঠুভাবে শেষ করতে পারি সে আশা ব্যক্ত করছি উভয় দলের প্রতি। আমি এ পর্যায়ে আমাদের আজকের আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ সাদুল ইসলাম সানি ভাইকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য, উভয় দলের প্রতি কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের যে গোলাম কিবরিয়া লুলু চাচার স্মৃতি স্মরণে যে ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে, এই জন্য যারা আয়োজক আমাদের চামাগ্রামের আহ্বায়ক আমাদের মুক্তার ভাই আছেন এবং তার সাথে আরও আছেন হান্নান ভাই সহ আমাদের চামাগ্রামের সুধীবৃন্দ, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা যে এত চমৎকার একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, যেটা আমাদের এই বারোঘড়ি ইউনিয়নে অত্যন্ত একটা সাড়া জাগিয়েছে যে একটা উদ্যোগ, চমৎকার একটা উদ্যোগ এবং খুব শর্ট টাইমে একটা খুব ভালো ম্যাচ আমরা উপভোগ করছি। আমি আছি আপনাদের ইয়ংদের পাশে এবং যুবকদের পাশে, যারা খেলাধুলা নিয়ে ব্যস্ত তাদের সাথে আমি আছি, ইনশাআল্লাহ আগামীতে থাকবো। এবং এরকম ম্যাচ যেন আরও হয়, এই জন্য মুক্তার ভাইয়ের কাছে আমরা রিকোয়েস্ট থাকবে আরও যেন আমাদের টুর্নামেন্ট হয়, আমরা যেন উপভোগ করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকে অতিথিকে। আমরা অতিথিবৃন্দকে আমাদের স্টেজে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি খেলার পরিচালকদেরকে খেলা আরম্ভ করার অনুরোধ জানাচ্ছি।